আপনি কি চাচ্ছেন কোনো প্রবাসী ভাইয়ের আপনাকে ভিডিও দেখে আপনাকে কিছু হেল্প সাহায্য করার জন্য?
জি জি জি, আমি চাচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে একজন আপুকে নিয়ে আসলাম প্রতিবেদনের সামনে। আপু কি বলবে আপুর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আপু, আপনি প্রতিবেদনের সামনে কেন আসলেন?
ওয়ালাইকুম আসসালাম। কেন আসছে ভাইয়া? অনেকটা কষ্টে পড়ে, মানে আমি অনেকটা কষ্টে আছি।
জোরে জোরে বলেন।
বাচ্চা আছে একটা, বিয়ে হয়েছিল 2 বছর হয়, তারপরে বিবাহর পরে স্বামী ফেলিয়ে তুই গেছে এই জন্য কী করবো, এখন অনেকটা কষ্টে আছি মাকে নিয়ে। মাও বৃদ্ধ মানুষ, মাকে থুয়ে কোনো কাজ করতে পারি না, অসুস্থ মা। তারপরে বাসায় বাসায় কাজ করি, 3000 টাকা বেতন পাই।
মাসে কত পান বাসায় কাজ করে?
এই তো 3000 টাকা বেতন দেয় মাসে। এখন কি করবো, অনেকটা কষ্টে আছি দেখে এই জন্য আর কি মাকে থুয়ে বাচ্চা একটা আছে, বাচ্চাকে নিয়ে যাই কাজ করি।
ও, আপনার একজন বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে অনেক অভাবে আছেন, অসুস্থ একজন মাকে নিয়ে। তাই আপনি কি চাচ্ছেন কোনো প্রবাসী ভাইয়ের আপনাকে ভিডিও দেখে আপনাকে কিছু হেল্প সাহায্য করার জন্য?
জি জি জি, আমি চাচ্ছি কোনো প্রবাসী ভাইয়েরা আমাকে দেখে যদি মায়া দয়া হয় মনে, যদি কোনো হেল্প সাহায্য করে, কি বিবাহ করতে চায়, আমার মার দায়িত্ব আমার বাচ্চার দায়িত্ব নিতে পারে, তা আমি বিবাহ বসতে পারি।
ও আচ্ছা, তাহলে আপনি এই প্রতিবেদন সামনে আসছেন এই জন্য যে আপনি অনেক অভাবে আসছেন, আপনার একটা বাচ্চা, একজন বৃদ্ধ মা আছে অসুস্থ, এই জন্য আসছেন যে কোনো প্রবাসী ভাইয়ের আপনার ভিডিওটা পেয়ে থাকলে আপনাকে কিছু হেল্প সাহায্য করবে। আর যদি আপনার বাচ্চার দায়িত্ব কেউ নেয় অথবা আপনার মার দায়িত্ব নেয়, তাহলে আপনাকে বিবাহ করার জন্য তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি জি জি। আমার সাথে কিভাবে যোগাযোগ করবে, এই যে আমার যে বাসা বাড়িতে আমি কাজ করি, এই বাসা বাড়িতে মানে আমাকে একটা সিম দিয়েছে আর একটা মোবাইল ভাঙা, এখন এই মোবাইল দিয়ে আমার সাথে।